দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনিং, তো টাইগার বাম্পার হয়ে যেতে পারে। So welcome back to my channel. So Debashis চ্যানেলে সবাইকে welcome. So friend, তো আজকে হচ্ছে আঠারো তারিখ। তো আঠারো তারিখ অনেক কমেন্ট আইছে, মানে আপডেট লাগে, প্রতিদিন আপডেট লাগে, প্রতিদিন মানে রবীন্দ্র মেলার আপডেট লাগে। তো রবীন্দ্র মেলার যদি প্রতিদিন আপডেট লাগে ভাই, ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার না হলে কিলা হবে? তো ভিডিওটা একটু শেয়ার করো, আচ্ছা ঠিক আছে, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, তো আরও বেশি করে কমেন্ট করো। তো চলো আজকে হচ্ছে আঠারো তারিখ, তোমাদেরকে আজকে আপডেট দিয়া দিমু আজকে কতটুকু কাজ হয়েছে, কিতা কিতা রেডি হয়েছে। আর পঁচিশ তারিখ মেলা, পঁচিশ তারিখ স্টার্ট হয়ে যাব। আজকে হচ্ছে আঠারো তারিখ, মাত্র ছয় সাত দিন আছে, তারপরে মেলা স্টার্ট হয়ে যাব। আশা করি পঁচিশ তারিখ স্টার্ট হয়ে যাব। তো যদি হয় না তাহলে তো ভিডিও হইবা, আর হয়ে গেলে তো ভিডিও হইবাই। তো আমার চ্যানেলে যারা যারা নতুন হয় তাহলে তো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজে যারা যারা আছো প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করিও। আর নিউ যেটা আইছে, অনেক বড় জায়গা লইয়ে যেটা আইছে জলপুরি, তো সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করো। আর এবার হাইলাকান্দিতে নতুন এসেছে, তো আমিও নিজেও কোনোদিন দেখিনি, তো এবার দেখবো। তো সবাই পাশে থেকো আর দেখতে থাকো। চলো ডাইরেক্টলি ডিএসএ মানে মেলার মাঠে গিয়ে দেখা হচ্ছে, ডিএসএ কাউন্টার মেলার মাঠে, হাইলাকান্দি মেলার মাঠে। তো পাশেই আছে ডিএসএ, বেশিরভাগ ডিএসএ থাকি তো, তাই ডিএসএ কাউন্টার বেশি মানে সবসময় মনে পড়ে। তাই চলো মেলার মাঠে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, চলো। সো ফ্রেন্ড, তখন আই গেছি আমি অলরেডি রবীন্দ্র মেলার মাঠের পাশেই আছি। আর প্রথম তোমাদেরকে গেটটা দেখাই দেয়, দেখো গেট, গেটও পুরো রেডি হয়ে আসছে, দেখতে পাটা গেটও বনে গেছে, দেখো গেটও কিলা খাস চলে দেখতে পাটা। চলো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই। এটা হলো ফার্স্ট গেট, তাহলে ফার্স্ট গেটের কাজ সবার আগে চলে, কত লোক লাগছেন বর্তমানে কাজও। এই দেখো রবীন্দ্র মেলা বাইর সাইডটা দেখো, বর্তমানে আমি রাস্তার মধ্যে আছি, বাইর সাইডটা দেখতে পারেন। এই যে চলো ভিতরে যাই, গিয়ে ভিতরে তোমাদের ভিতরের সাইডটা দেখাইয়ে দেই। সো ফ্রেন্ড, তো এখন আই গেছে অলরেডি ভিতরে, তোমাদেরকে দেখাই দিই। ওই দেখো এইটা হচ্ছে সেকেন্ড গেট, আর এই যে চলে দেখতে পাটা এটা হচ্ছে জলপুরি। জলপুরি প্রথম সেকেন্ড গেট দিয়ে আইয়া হইবা জলপুরি, কেন ভিতরে চলে। তো চলো ভিতরে যাই গিয়ে বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিই। ফ্রেন্ড, এখন বর্তমানে আমি আছি, বর্তমানে মেলার মাঠে আছি, তোমাদেরকে দেখাই দিয়ে। আর এখন ফার্স্ট গেটও যেটা তোমাদেরকে দেখাই দিয়েছিলাম ওখানেও ওখানেও তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে দেখতে পাটা এটা হচ্ছে জলপুরি যেটা আছে। তো এই দেখো জলপুরি সাইডটা তোমাদেরকে দেখাই দিই। এই দেখো দেখতে পাটা কত বড় এরিয়া লইয়া বর্তমানে যেটা জল জলপরি যেটা হয় সেটা এখন বনছে। আর এখানেও আজকে ব্যারিকেড দিয়ে রাখা হয়ে গেছে অলরেডি, তোমাদেরকে দেখানো যান না। এখন বর্তমানে ভিতরে পুরো ফুললি খাস চলে দেখতে পাটা, পুরা ভিতরে ফুললি খাস চলে। আর এটা এখন বর্তমানে এখন বর্তমানে উপরের তেরফাল উরফাল লাগানি চলে দেখতে পাটা। হয়তো পুরা ভিতরে পুরা ফুল কাজ চলে এখন। আর এটা বর্তমানে রাখা হয়েছে, এখন বর্তমানে এটা বন্ধ করে রাখা হয়েছে, কারণ কাজ চলে করি কিছু কিছু টেকনিক্যাল জিনিস আছে, তো এটা কাজ চলে করে এখন বর্তমানে বন্ধ করে রাখা হয়েছে। তো দেখতে পারেন এই দেখো কত বড় জায়গা লাগিয়ে বইছে, দেখতে পাটা কত বড় জায়গা লাগিয়ে দেখতে পাটা। এখন বর্তমানে দুমদাম কাজ চলে। আর এখানে একটা ডান্স হইব, তো খুব সম্ভব এক দুই দিনের ভিতরে মোটামুটি রেডি হয়ে দিব। কি আর জেলা কাজ চলে যেতে পারা, এক দুই দিনের ভিতরে সব রেডি হয়ে দিব। চলো বাকি সাইডে যাই, তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ফার্স্ট দোকান যেটা এখনো বিক্রি চলে এখন বর্তমানে কারেন্টলি এই দুই তিন দিন তো। আর এই সাইড যেটা দেখতে পারটা, এটা তোমাদেরকে গতদিন দেখাই দিয়েছিলাম অফিস রুম, এই এখানে সবে কাজ চলে। আর এখানে দেখাই দিয়েছিলাম গতদিন অফিস রুম, যেটা অফিস রুম আজকে রেডি হয়ে গেছে পুরো, এখন ফাইনালি রেডি হয়ে গেছে। লুক দেখাই দিই তোমাদেরকে, এই দেখো অফিস রুমের লুক, এই দেখো অফিস রুম কিলা, অফিস রুমও প্লাই মারা চলে বর্তমানে। কত বড় অফিস রুম দেখতে, প্লাই মারা চলে। আর কারেন্ট কারেন্ট দিলাইছে অলরেডি, কতদিন তোমাদেরকে দেখাই দিয়েছিলাম কারেন্টের লাইন টানা চলে, আজকে তোমার কারেন্ট দিলাইছে, তো হ্যালোজিন লাগানো হয়ে গেছে অলরেডি। একদিনের ভিতরে কারেন্টের লাইন দিলাইছে, আর বাকি আর একটা লাইন রয়ে গেছে। চলো বাকি সাইডে যাই গিয়ে তোমাদেরকে দেখাই দিব। আর এই দেখো এখানে দোকানের কাজ চলে, দোকান দুই একদিনের ভিতরে রেডি হয়ে দিব। একদম ফার্স্ট গেট যেটা বনের, তো এদিকে বন্ধ করা আসলো, তাহলে ঢুকা গেছে না, হয়তো সব দোকানের মালুলা নিয়ে রাখা হয়েছে ওটা দোকানের মাল। আর এই সাইড দিয়ে সব ঘরের টিনও লাগানো হয়ে গেছে অলরেডি, পুরা এরিয়া কে এরিয়া টিনও লাগানো হয়ে গেছে, দেখতে পারছো পুরো সাইডকে সাইড। চলো বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিই গিয়ে। আর দেখো জলপরির বাইর সাইডটা দেখতে পারডানি, এটা হচ্ছে জলপরির বাইর সাইড। এখন বর্তমানে তারা ব্যানার উনার সব রেডি হয়ে গেছে, সব লাগানো হইব। আর এখানে বাকি সব জিনিস বর্তমানে ফেলাইল আছে, দেখতে পারা কি আর জিনিস ফেলাইল আছে। আর এখানে তো ওই দেখো নাগরদোলা, নাগরদোলা অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পারডা। আর এখানে আছে টরা, এই দেখো টরা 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 পুরা কমপ্লিট হয়ে গেছে। এখন সাইডের ব্যারিকেড চলে বর্তমানে, দেখতে পারা সাইডে ব্যারিকেড দেওয়া চলে। আর এখানে টরা টরা সিট আছে, সিট জোড়া লাগাইবা বর্তমানে। এই দেখো চলো বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিই গিয়া। এই দেখতে পারেন ফ্রন্টে নাগরদোলার নাগরদোলা বর্তমানে ফিফটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। দেখো এই যে নাগরদোলার একটা জিও তোলা চলের। সাইটে গিয়া তোমাদেরকে ভিডিও করার মধ্যে রিক্স রিক্স লইয়া দিতে লাগে, এখানে খোয়া যেতে লোয়ার তো যদি ছুটিয়া পড়ে তো আর একবারে ডাইল, আর তোমরা ভিডিও আর পাইতে না চ্যানেল। দেখতে পাটা কি আর জিনিস রাখা ধুম তারেকে খাস চলের বর্তমানে, দেখতে পাটা। এই দেখো উপরে গিয়া খাস চলের। হয়তো এই জিনিসটা কিতা ভালাই লাগছে তোমাদেরকে দেখাই দিই বর্তমানে। এই দেখো বর্তমানে তোমাদেরকে দেখাই দিয়ে দেখো এটা কিতা জিনিস ফেলাই কৌসান, এটা জলপুরির কিতা একটা জিনিস ফেলাইল আছে, জলপুরির কেন লাগানি হইব দেখতে পাটা। দেখতে পাটা পুরো সাইডটা। এখানে আছে ব্রেক ডান্স, যেটা আছে ব্রেক ডান্সর সব জিনিসপত্র এখানে রাখা আছে। ব্রেক ডান্সের এগুলো রেডি হয়ে যায় মোটামুটি, খুব সম্ভাবনা রেডি হয়ে যাব। দেখো দেখতেই পারছো। চলো এখন বাকি সাইডে তোমাদেরকে দেখাই দিম। বর্তমানে দেখতে পারলে এখানে বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিম গিয়া পাশে দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। হয়তো এখানে নতুন নতুন জিনিস কালার করে রাখা হয়েছে, আর খুব বেশি কাজ চলে বর্তমানে এখন। আর এর ভিডিওটা একটু শেয়ার করি, বেশি করে শেয়ার করি সবরে দেখার একটু সুযোগ করে দিও। কি হারে লোয়া লাকর ফেলাই দেখতে পাটা, সাইডের দিকে লোয়া লাকর। আর এখানে ছোটো আর একটা নাগরদোলা যেটা আছে, ছোটো নাগরদোলা এখন বর্তমানে রেডি হয়ে যায়। এই দেখো ছোটো নাগরদোলা দেখতে পাটা, এই হচ্ছে ছোটো নাগরদোলা, যেটা ছোটো সরকি আছে, ছোটো সরকি বর্তমানে রেডি হওয়ার।
দেখতে পাটা কি আর কাজ চলে, বহুত রিস্ক আছে এটা সাইডে দিকে ভিডিও করার মতো। আর তারা মেশিন দেখতে পাটা নি, এবার জেনারেটার আইছে, বহুত বড় জেনারেটার। দেখো তার জেনারেটার দেখতে পাটা নি, বেতালা কিন্তু কতটা মেশিন দেখতে পাটানি, সব কত সব মেশিন দেখতে পাটানি, খালি কারেন্টের লগে জেনারেটার ইনভার্টার কতটা আছে জানি কেন সব লাগানি চলে বর্তমান দেখতে পাটা, দেখতেই পারছো ফ্রেন্ড। চলো বাকি সাইডে দিকে তোমাদেরকে দেখাই দিই বাকি সাইডটা। এই দেখো সব কালার করি। রবীন্দ্র মেলা আলাদা একটা এনার্জি, মানে রবীন্দ্র মেলা সবসময় সব কিছু নতুনভাবে তোলা হয়। গত ভিডিওতে আমি হইয়া দিছি। আর দেখতে পাটা, আর এই সাইডে মোটামুটি দেখো এই সাইডে দোকানের মাল সব কিছু আই গেছে, আর দোকান রেডি হইতো খালি সব মাল আনিয়ে বর্তমানে রাখা ওর যার যার জায়গাত। এই দেখো, আর এখানে ট্রেন, ট্রেনের কাজ মোটামুটি রেডি হয়ে গেছে, ট্রেনের সব কালার হয়ে গেছে। এই দেখো এবার ইয়ে ডেইলি কালার ডেইলি কালার চলে, কালার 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 দেখতে পাটা, কত সুন্দর সুন্দর ডিজাইনিং কালার চলে। মধ্যে কয়েকটা কালার দেখাই দিই। দেখো বার্ডস দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বার্ডসটা, বাম্পার প্রিন্টিং হয়েছে, আর প্রিন্ট চলে, কিছু লাগানি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই দিই বর্তমানে। এই দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনিং দেখতে পারছো। এই দেখো টাইগার, বাম্পার হয়েছে টাইগার। এই দেখো কলসি কাকে নিয়ে দেখতে পারো, বহুত বেতালা সুন্দর সুন্দর জিনিস হয়েছে, মানে কালার করা হয়েছে, এটা প্রিন্টিং।
বাহ, কালার সেন্ট দিতে বেতালা পুরো রেডি হয়ে গেছে। ওটা welcome. এই দেখো সিট, তোমাদেরকে গতদিনও দেখাই দিছি, আজকেও দেখাই দিয়ার পুরা রেডি হয়ে যার, সব নতুনভাবে কালারিং চলে। এটা হচ্ছে রবীন্দ্র মেলা। ফ্রেন্ড, তো বর্তমানে আর নতুন নতুন জিনিস হিসেবে যে পাশে দেখতে পাটা আমার পিছনে আছে, তো এখানে মিকি মাউস হইব। তো বাইরে জিগাইছিলাম, তো সে বাইরে কইছে মিকি মাউস হইব। আর এই যে এই যে পিছনে পুরা খাস চলে, সাইডের সাইডে দিয়ে পুরা খাস চলে, দেখতে পাটা খাস আর খাস, সাইডের দিকে লোয়া লোয়া লোয়া। ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সবরে যারা যারা দূরে আছে তো দেখার একটু সুযোগ করে দিও। মেলা আরম্ভ হয়ে যাবো, বেশি না দুই তিন দিনের ভিতরে মেলা আরম্ভ হয়ে যাব। চলো বাকি সাইডটা তোমাদের সময় খালি D S A D S I ground D S I ground হয়, দেখো ডিএসআই গ্রাউন্ড দেখতে পাটা। ডিএসআই গ্রাউন্ডের পাশেই আমি আছি, তার লগে সবসময় ডিএসআই গ্রাউন্ড, ডিএসআই গ্রাউন্ড বর্তমানে রানিং চলে এখন। তো আর পাশে হচ্ছে মেলার মাঠ, দেখতেই পারছো। আর এখানে ডান্সের ঘরও প্রায় রেডি হয়ে গেছে। এই দেখো এই পাশে হচ্ছে ডান্স, এখানে আর একটা কিতাব হইব জানিয়েন না, এই পাশে আর একটা কিতাব হইব জানিয়েন না, বাট এখানে ডান্সর ঘর মোটামুটি রেডি হয়ে যার, বেশি সময় নাই। চিত্রহার যেটা আছে এখানে চিত্রহার হবে, এই দেখো চিত্রহার। আর এখানে তো হচ্ছে মটকি কুয়া দেখতে পাটা, এই দেখো মটকি কুয়া দেখতে পাটা, মটকি কুয়া রেডি হয়ে যার, কি আরে মটকি কুয়াত খাস শুরু হয়েছে। আর এদিকে ইলেকট্রিক খাস চলের, মটকি কুয়ার সিট তোলা হয়ে যাবো, মানে যেটা তার যেদিকে গাড়ি চলে দেখতে পাটা। পুরো সাইডটা তোমাদেরকে দেখলাম, চলো বাকি সাইডে যাই। সো ফ্রেন্ড, তো এই দেখো দোকানের শাড়িটা দেখতে পাটা, দোকানের সাইডের দিকে মোটামুটি কোটা কোটা ফেলানি হয়ে গেছে। দোকানের সাইডে বা খালি টিন লাগানি চলে এখন বর্তমানে। এই দেখো খুব জোরদারভাবে কাজ চলে বর্তমানে। আর ইলেকট্রিক্যাল লাইনও টানা চলে, চারিদিকে ইলেকট্রিক্যাল লাইন চলে, এইদিকে টিন লাগানি চলে, মানে খুব বেশি জোরদারভাবে কাজ চলে। তোমাদেরকে দেখাইয়ে দিয়ার তেতালা জোরদারভাবে কাজ চলে এরকম বর্তমানে। আর কাজও অনেক লোক আছেন বর্তমানে, কয়েকশো লোকে কাজ করডা। এই দেখো, দেখতে পারছো কি আর কাজ চলে। আর দেখো ইলেকট্রিক্যাল লাইন টানা চলে, দেখতে পারটা ইলেকট্রিক্যাল লাইন পুরো সাইডকে সাইড তোমাদেরকে দেখাই দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করি, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদেরকে দেখাই দিলাম পুরো ওয়াল ওয়াল মাঠের আপডেট দিয়ে দিলাম, মেলার মাঠে দেখতে পারছো। তো আর কিছুদিন নাই, মোটামুটি মেলা রেডি হয়ে যাব। তো তোমরা ভিডিওটা শেয়ার করো, আর যারা যারা আমাদের হাইলাকান্দি বাইরে আসো, বরাকভ্যালি বাইরে আসো, তো তাদের কাছে একটু শেয়ার করে দিও, মেলার ভিডিও দেখতে পারবা। আর মেলা পঁচিশ তারিখ দিনে স্টার্ট হইবার খুব সম্ভাবনা আছে, যদি স্টার্ট না হয় তো ভিডিও হইবা আমার চ্যানেলে। যারা যারা নতুন আসো প্লিজ সবাই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, আর ফেসবুক পেজে যারা আছো প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করিও। Tata bye bye, next একটা ভিডিও দেখাবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।